না ক্লিয়ার।
পাগলা এখনো গাড়ি ছাড়ে নাই।
গাড়ি দেখা যায় না।
পাঁচাং গাড়ি, পাঁচাং গাড়ি। হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি বটতলি বাজার। তো বটতলি বাজার দিয়ে 25 মাইল হয়ে মানপুর হয়ে লস্করপুর হয়ে শ্বশুরবাড়ি। শ্বশুর বাড়িতে আপন আপন সব ভাইরাগুলা এক জায়গায় হয়েছিলাম, আজকে বেড়ার জন্য ঘুরতে গেছিলাম। তো এখন সব ভাইরা আপন আপন শ্বশুর বাড়ি যাচ্ছি। এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে সবার কাছে বিদায় টিদায় নিয়ে আমরা আপন আপন বাসায় চলে যাব। এই পর্যন্ত ইতিহাস।
ইতিহাস।